নমস্কার, শিবশক্তি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র বৃষ রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজ আলোচনা করব শনিদেব বক্র গতিতে চলে আসছেন কবে? তেরোই জুলাই। তেরোই জুলাইয়ের পর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রি থাকবেন কোথায়? আপনাদের রাশি থেকে একাদশ ভাবে। একই সাথে শনিদেবের প্রভাব কিন্তু আপনাদের দশম ভাবে পড়বে, কারণ বক্র অবস্থায় কোনো গ্রহের গতি যেহেতু একটু কমে যায়, তো এক ঘর আগের ফল প্রদান করতে শুরু করে দেয়। তো শনিদেব বক্র থাকা অবস্থায় আপনাদের জীবনে ঘটতে চলেছে এমন পাঁচটি মহাভবিষ্যৎবাণী নিয়ে আজ আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নম্বর শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। তেরো জুলাই শনিদেব আপনাদের একাদশভাবে বক্রি হয়ে যাবেন। তো একাদশভাবে শনির প্রভাব থাকবে, দশম ভাবেও শনিদেবের প্রভাব পড়বে। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের রাশিতে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের অষ্টম ভাবে। তো এই পাঁচটি হাউজেই মূলত শনিদেবের দৃষ্টি পড়বে। তো আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, শনিদেব আপনাদের একাদশ ভাবে বক্র গতিতে চলে আসেন দেবগুরু বৃহস্পতির ঘরে। একাদশ ঘরে কোনো গ্রহই কিন্তু অশুভ ফলদায়ক হয় না। তো শনিদেব যেহেতু একাদশ ভাবে বর্তমানে অবস্থান করছেন, একটু স্লো হয়ে যাচ্ছেন, যিনি আপনাদের দশম ভাবের লর্ড। তো দেখুন, কর্মজীবনের দিক থেকে বড় কোনো ফলাফল পেতে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে, তবে ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকবে। শুধুমাত্র কেরিয়ারের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে, কাজের প্রেশার বাড়তে পারে, কাজ নিয়ে নতুন কোনো প্রবলেমে আপনাদেরকে ফাঁসতে হতে পারে, অথবা কর্মজীবনের দিক থেকে এই সময় বড় কোনো পরিবর্তন আসতে পারে। যারা কাজ পরিবর্তন করতে চাইছেন অথবা যারা ট্রান্সফার চাইছেন, আপনাদের জন্য এই সময়টা খুব ভালো থাকবে। কাজ পরিবর্তনের জন্য এই সময়টা ভালো থাকবে, তবে কর্মজীবনের দিক থেকে যে কোনো বড় পরিবর্তন, যে কোনো বড় সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। একই সাথে নবম ভাবে লর্ড শনিদেব, তো শনিদেব বক্রগতিতে চলে আসছেন, অর্থাৎ স্লো হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন। তো ভাগ্যের ফল পেতেও কিন্তু এই চার সাড়ে চার মাস আপনাদের সময় একটু বেশি লাগতে পারে। তো ধৈর্য কিছুটা আপনাদের মধ্যে রাখতেই হবে। বাবার দিক থেকে একটু সিরিয়াস থাকার অবশ্যই চেষ্টা করবেন। এবার আমাদের দ্বিতীয় ভবিষ্যৎবাণী, একাদশভাবে শনিদেব কিন্তু আপনাদের মধ্যে এক্সপেকটেশন, ডিজায়ারকে বাড়াতে পারে, চাহিদা বোধ আপনাদের মধ্যে একটু বাড়তে পারে, তবে ইনকামের জায়গাটাকেও বেটার করবেন। ইনকাম তো আপনাদের হবে, তবে আপনাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, আপনাদের মধ্যে চাহিদা বোধ একটু বেশি থাকতে পারে। তবে দেখুন, বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, অথবা যারা খুব বেশি সমস্যার মধ্যে ফেসে আছেন তার থেকে আপনি মুক্তির পথ এই সময়ের মধ্যে অবশ্যই দেখতে পারেন। পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনি নিশ্চিতভাবে প্রাপ্তি করতে পারবেন। অর্থাৎ যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন অথবা কোনো কম্পিটিশনে যারা অংশগ্রহণ করতে চাইছেন, এই সময় কিন্তু আপনাদের জন্য ভালো সময় থাকবে। পরিশ্রম করলে পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন, বড় কোনো সফলতাও কিন্তু এই সময় আপনাদের প্রাপ্তি হতে পারে। এবার আমাদের তৃতীয় ভবিষ্যৎবাণী, শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে, রাশি অর্থাৎ চন্দ্র। তো চন্দ্রের উপরে যেহেতু শনিদেবের বক্র দৃষ্টি পড়ছে, মানসিক দিক থেকে একটু প্রবলেম এই সময় আপনাদের ফেস করতে হবে। যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, ওভার থিঙ্কিং থাকতে পারে, আপনাদের মধ্যে প্রেশার, হেডেক কম বেশি আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। তো কি উপায় অবলম্বন করতে হবে আমি ভিডিও শেষে সেটা নিয়ে আলোচনা করব। তো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, তবে মানসিক দিক থেকে একটু প্রবলেম কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখুন, তেরো জুলাইয়ের পর থেকে সাতাশে নভেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি আপনাদের আস্থা বিশ্বাসের জায়গাটা বাড়তে দেখা যাবে। এবার আমাদের এবার আমাদের চতুর্থ ভবিষ্যৎবাণী, শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের ফিফথ হাউসে। দেখুন, ফিফথ হাউসে শনিদেবের দৃষ্টি কিন্তু শুভ ফলদায়ক হবে না, কারণ ফিফথ হাউস অত্যন্ত শুভ একটি ঘর আর শনিদেব একটি ম্যালিফিক প্ল্যানেট। শনিদেবের দৃষ্টিকে বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকে ভয় পায়, শনিদেবের দৃষ্টি মোটেই শুভ হয় না। ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকে বিচার করা হয়, আমাদের রিলেশনকে বিচার করা হয়, আমাদের জ্ঞান বুদ্ধিকেও বিচার করা হয়। তো প্রথমত রিলেশনে যারা আছেন, রিলেশনের দিক থেকে কিন্তু প্রবলেম আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। তো রিলেশনে যারা আছেন আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে। অন্যান্য যে কোনো রিলেশনের দিক থেকেও কিন্তু এই সময় প্রবলেম আসতে পারে। সন্তানকে নিয়ে ছোটখাটো প্রবলেম এই সময় আপনাদের ফেস করতে হতে পারে। একই সাথে ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন, এই সময় একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকছে। তবে সন্তান পক্ষ যে আপনাদের খুব বেশি খারাপ কিছু থাকছে সেটা কিন্তু নয়, তবে সন্তানকে নিয়ে টেনশন, হেডেক আপনাদের মধ্যে একটু বাড়তে পারে। এই সময় সঠিক কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটু প্রবলেম ফেস করতে হতে পারে। তো আপনি যে সিদ্ধান্তই নেন না কেন এই সময় একটু ভাবনা চিন্তা করে তবেই সেটা নেওয়াটাই আপনাদের জন্য বেটার হবে। এবার আমাদের শেষতম ভবিষ্যৎবাণী, শনির দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম ভাবে। অষ্টম ভাব একটি নেগেটিভ হাউস, অষ্টম ভাবকে ত্রিক ভাব মনে করা হয়। তো নেগেটিভ হাউসে নেগেটিভ গ্রহ কিন্তু আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই থাকবে। কোন কোন দিক থেকে পজিটিভ ফল পাবেন? দেখুন, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যাতে যারা ফেসে আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এই সময়টার মধ্যে যে কোনো প্রকার উটকো ঝামেলা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। একই সাথে যারা তন্ত্রমন্ত্র, জ্যোতিষ চর্চা, পৌরোহিত্য এই সংক্রান্ত কাজ করেন, অর্থাৎ কোনো কোনো গুপ্তবিদ্যা, কোনো অকাল্ট নলেজ, অকাল্ট সায়েন্সের সাথে যারা যুক্ত আছেন, এই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের জন্য ভালো থাকবে। এই সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। এই সংক্রান্ত বিষয়ে আপনাদের আগ্রহ বাড়ার একটা সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে। তো এই সংক্রান্ত দিক থেকে পজিটিভ ফল অবশ্যই পাবেন, তবে চোট আঘাত আপনাদের একটু বেশি লাগতে পারে, এই সংক্রান্ত দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন। এই সময় লোহার কোনো মেশিন আপনাদের খারাপ হতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকছে। যারা গাড়ি চালান, যারা মেশিন চালান, আপনাদেরকে একটু সিরিয়াস হয়ে এই সময় কাজ করতে হবে, না হলে আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন।
তো কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন তামার পাত্রে লাল ফুল সহযোগে। পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।